ঐতিহাসিক ছত্রিশ জুলাইয়ের পরও এখনও মাথা তুলে দাঁড়াতে পারেনি অনেক ক্রীড়া ফেডারেশন, দাবি জাতীয় দলের সাবেক তারকা ফুটবলার আমিনুল হকের। বিএনপির ও বিএনপির এই কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদকের দাবি, গত এক বছরে দেশের ক্রীড়াঙ্গনে দৃশ্যমান কোনো উন্নতি নেই। জানান, জুলাই আগস্ট অভ্যুত্থানে সাকিব আল হাসানের ভূমিকা বিতর্কিত হলেও রাষ্ট্র তাকে ফিরিয়ে আনলে আপত্তি নেই তাদের।
পাঁচ আগস্ট কিংবা ছত্রিশ জুলাই, যেদিন নতুন স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, পরিবর্তনের আভাস এসেছিল ক্রীড়া অঙ্গনেও। শেখ হাসিনা দেশান্তরী হওয়ার সাথে সাথে গা ঢাকা দেন প্রায় সবগুলো ক্রীড়া ফেডারেশনের শীর্ষ কর্মকর্তারা। তারপর আবারও নতুন করে গড়ে ওঠা শুরু হয় দেশের ক্রীড়া অঙ্গনে। বেশিরভাগ ফেডারেশনে নিয়োগ দেওয়া হয় নতুন কমিটি। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অভিভাবকহীন সেই ফেডারেশনগুলোতে কতটা পরিবর্তন এসেছে?
নতুন কিছু দেখা, যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে নতুন চিন্তা ভাবনা নিয়ে কিছু করা, সেই ধরনের কোনো চিন্তা ভাবনা আমাদের চোখে পড়েনি। বা আমাদের জেলা লেভেলে বলেন বা আমাদের উপজেলা লেভেলে বলেন, নিয়মের ভিতরে আনা।
এক বছর পেরিয়ে গেলেও ক্রিকেট ও ফুটবল ছাড়া অন্য ফেডারেশন ছিল নিষ্প্রাণ। তৃণমূল পর্যায়ে ক্রীড়ার প্রসারে নেওয়া হয়নি কার্যকর কোনো উদ্যোগ। সাবেক ফুটবল অধিনায়ক আমিনুল হকের মতে, দেশের খেলাধুলাকে সামনের দিকে এগিয়ে নিতে প্রয়োজন ছিল সুস্পষ্ট ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
আমরা চাই যে সামগ্রিকভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনটা এগিয়ে যাক নতুন চিন্তা নিয়ে, এবং সেখানে শুধু অবকাঠামো না, বাংলাদেশের যারা ক্রীড়াবিদ, যারা পারফর্মার, তাদেরকে পেশাদারিত্বের ভিতরে এনে তাদেরকে যাতে সর্বোচ্চ মূল্যায়ন করা হয়।
পাঁচ আগস্টের পর দেশের ক্রিকেট থেকে যেন হারিয়ে গেছেন সাকিব আল হাসান। ক্রিকেটের এই পোস্টার বয়ের ফেরার সম্ভাবনা কতটুকু? সাবেক ফুটবল তারকা আমিনুলের মতে, সাকিব স্বৈরাচারের দোসর হলেও সরকার তাকে ফিরিয়ে আনলে আপত্তি নেই তাদের।
তিনি এসে যদি বাংলাদেশে পারফর্ম করেন, খেলেন, সেটাতে আমাদের সমস্যা নাই। বাট তার বিরুদ্ধে যেই অ্যালিগেশন রয়েছে যে তিনি ওই স্বৈরাচারের তিনশো জনের একজন ছিলেন এবং তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেটা রাষ্ট্র সিদ্ধান্ত নেবে।
আমিনুলের মতে, এখনও সময় আছে দেশের ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানোর। বিগত আমলের কালিমা মুছে ক্রীড়া উন্নয়নের উদ্যোগ নিতে হবে মন্ত্রণালয়কেই।
আমরা যেই জায়গাটিতে বাংলাদেশের মানুষ Shakib কিংবা Mashrafe একটা।
Fardin Saju, D B C news, Dhaka.